এই যে মনের মানুষ একটু ভালো যদি আমার পাশে এসে দাঁড়ায়, সারাটা জীবন আমার ভালোবাসলে, সুখে তার রাখলে, পাশে দাঁড়ালে তার বিয়ে করবো। তারে আমিও আমার ভালোবাসবো, আমি যতটুকু পারবো আমি অতটুকু ভালোবাসবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা আমাদের এই ইউটিউব চ্যানেল দেখছেন, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমরা অসহায় মানুষের জীবনের গল্প তুলে ধরার চেষ্টা করি। সেরকমই এক বোনের সাথে কথা বলবো, জানবো তার সম্পর্কে। চলুন আমরা কথা বলি আমাদের সামনে যে বোনটি দাঁড়িয়ে আছে তার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ভাই মোটামুটি কোনো রকম ভালো।
ভালো আছেন?
হুম।
আচ্ছা, আপনার নাম কি আপু?
ঝুমা।
ঝুমা।
হুম।
আচ্ছা ঝুমা, আমরা আপনার সম্পর্কে শুনতে চাই, কি বলতে চান, আপনার কি আছে?
এই যে আমার সম্পর্কে শুনতে চান, আমি আগে একটা ইউটিউব করছিলাম করছিলাম যোগাযোগ মানুষের সাথে করছি, কথাবার্তা বলছিলাম।
হুম হুম
তার একটা মানুষের সাথে সম্পর্ক হয়েছিল, এমনি আর কি কথাবার্তা, বিয়ে করতে চাইছিল, তা বিয়ে আমি করতে চাইছিলাম।
হুম
তো সে কিছুদিন কথা বলে মোবাইল আর বন্ধ করে রাখছে, তার আমার আর যোগাযোগ নাই।
হুম
আমি তার জন্য আবার প্রতিবেদন আসছি, যদি একটা ভালো মনের মানুষ পাই, পাশে দাঁড়ায়, হেল্প করে, তা আমি বিয়ে শাদী করবো।
হুম আচ্ছা, সেটা ঠিক আছে। আমরা আপনার সম্পর্কে জানতে চাই, আপনি লেখাপড়া কত দূর করছেন, কে কে আছে সে বিষয়ে।
এই লেখাপড়া করতে পারিনি ভাই, গরিব বলে বাবা মারা গেছে ছোটোবেলায়, বুড়া মা, অসুস্থ মা ঘরে থাকে, পড়ালেখা করতে পারিনি, নিজেই কাজ করি, গ্রাম করি, ওই মারে অসুস্থ শরীরে এই চিকিৎসা করাই, খাওয়ান খরচ নিজের করতে হয়, গ্রাম করি তো, তার জন্য পড়ালেখা করতে পারিনি ছোটোবেলা থেকে, নিজের কাজ করতে হয়েছে।
হ্যাঁ, লেখাপড়া করতে পারেন নাই, কত দূর করেছেন মনে করেন নাই নাকি?
না পড়ালেখা হ্যাঁ পড়ছি, এই ফোর পর্যন্ত পড়ছি।
কত দূর? এরপর আর করতে পারেন নাই।
না
বিয়ে শাদী করেছেন?
না, বিয়ে সাথে এখনো করিনি, মনের মতন হয়নি। বললাম না, একজনের সাথে সম্পর্ক করছিলাম, তার আমার সাথে আর যোগাযোগ রাখিনি, তার তার জন্য আর বিয়ে শাদী না, তার জন্য আর বিয়ে শাদী হয়নি।
যোগাযোগ রাখেনি? তাই? আচ্ছা, কে কে আছে আপনার?
আমার কে কে, আমার মা আছে, একটা ছোট ভাই আছে, ছোট একটা বোন আছে, আর আমি, আমিই বড়।
হুম, তাই?
হুম হুম।
আপনি বড়? মা, ছোট ভাই না বোন?
আর ওই ছোট একটা ভাই, ছোট একটা বোন, আর মা। বাবা নাই, বাবা মারা গেছে আরো দশ বছর আগে মারা গেছে।
বাবা মারা গেছে। কি করেন আপনি?
আমি গ্রাম করি।
গ্রাম করেন?
হুম।
গ্রাম করে কি সংসার চলে?
হ্যাঁ, কোন রকম চালাইতেছি, তার জন্যই তো প্রতিবেদনে আসা। যদি একটা ভালো মানুষ পাশে দাঁড়ায়, হেল্প করে, আমাদের দায়িত্বটা নেয়। এই ঘর বাড়ি নাই, তাম্বু গাইতে থাকি, টাকার অভাবে একটা ছাবড়া সাবড়া তুলতে পারি না। যদি কেউ হেল্প করে, সাহায্য করে, একটা ছাবড়া সাবড়া তুলে দেয়, একটু থাকবো, বিয়ে শাদী হবে, তার বাড়িতে আমি চলে যাবো।
আচ্ছা, এই যে বলছেন যদি কেউ পাশে দাঁড়ায়, হেল্প করে, আপনি কাদেরকে বলছেন? কে আপনাকে হেল্প করতে পারে?
এই প্রতিবেদন আমার দেখবে, আমার যার ভালো লাগবে, যে পছন্দ করবে, বিয়ে করতে চাবে, আমি তারে বলছি যে আমার পছন্দ করে বিয়ে করবে তারে। সে যদি আমার সাহায্য, যে প্রবাসে তো কত ভাইরাই থাকে, ব্যবসায়ী, চাকরিজীবী, বিদেশিরা, সেরম যদি একটু ধনী লোক আমার একটু পাশে এসে দাঁড়ায়, হেল্প করে, যদি একটু সাহায্যের হাতটা বাড়িয়ে দেয়, যে কষ্ট দুঃখটা শেয়ার করে নেয়, তার সাথে আমি বিয়ে করবো, সেই আশা নিয়ে আইছি প্রতিবেদন।
হুম হুম আচ্ছা, আপনি বেদে সম্প্রদায়ে কোনো ছেলে বিয়ের প্রস্তাব দেয়নি?
আর দিয়েছিল ভাই, ওরা দুইটা তিনটা বিয়ে করে লেগে বিয়ে বসিনি। দুইটা তিনটা বিয়ে করে পরে একটা বাচ্চা হইলে ফালাই দিয়ে জায়গা।
আপনি দুইটা তিনটে কি করবেন? আপনারা তো বেদে সম্প্রদায়ে জন্ম নিয়েছেন।
হুম তখন তো নিছি, আমাদের তো হইছে কয়েকটা মানুষের তো হাজার হাজার মানুষই তো বিয়ে হচ্ছে। তারপর হইলে যে একই দশা, বাচ্চা হইলে ফেলাই দিয়ে জায়গা, তার জন্যই তার বিয়ে করতে চাই না। যদি ভালো একটা, সে যেমন বয়সেই হোক, একটু বয়স বেশি হলে সমস্যা নাই, একটু পাশে দাঁড়াইলে দুঃখটা একটু শেয়ার করে নিলে ওইরকম দেখে একটু বিয়ে করতে চাই, এই আসলে।
আচ্ছা, আপনি বলছেন যদি আপনার দুঃখ শেয়ার করে,
হুম
আগেও বলছেন যে আপনি আগে প্রতিবেদন করেছেন,
হ্যাঁ করছি তো ভাই, আমার ইউটিউবটা মানুষ দেখছে। আমি তো যদি কই যে না করি নাই সেটা তো আর হবে না, আমি করছি একটা ইউটিউব, বললাম তো ভাই, যোগাযোগ করছিলাম
হুম, সেখানে কি কেউ সহযোগিতা পাশে দাঁড়ায় নাই?
না, সেই রকম সাহায্য করি নাই, বেশি করি নাই, তার জন্যই তো করতে চাইছিল, দায়িত্ব লিছিল, বিয়ে করবে এই আর কি সহযোগিতা করবে, কইছিল একটা ছোটো মোটো ঘর তুলে দেবো, তুই তোর মারে লইয়া থাকিস।
হ্যাঁ, হুম,
তার কিছুদিন কথা কইয়া কিছু টাকা পয়সা দিয়েছিল হালকা পাতলা দিয়া, পরে মোবাইল বন্ধ করে দিচ্ছে, বুঝছেন?
তাই,
ও খালি বলে আমরাই মেয়েরা নাকি মোবাইল বন্ধ করে দেই, তার যাক ওই প্রবাসে যারা থাকে তারাও ওইরকম করে এখন।
হুম, এরকম করে মোবাইল বন্ধ করে দেয়।
হুম মোবাইল বন্ধ করে দেয়, ব্লক করে দেয়, পাওয়া যায় না।
আচ্ছা, অনেকে তো বলে যে আপনাদের অভিযোগ আছে যে মেয়েদের এরকম সহযোগিতা করলে মোবাইল বন্ধ করে দেয়, বা ফোন দিলেই বলে আগে টাকা দেন নাহলে কথা বলবো না, এ বিষয়ে কিছু বলতে চান?
না ভাই, এখন ওই প্রবাসীরা এখন এরকম করে, কিছু টাকা পয়সা দিলে তার সাথে সম্পর্ক করতে চাইলে এখন ওরাই মোবাইল বন্ধ করে দেয়।
হুম
এখন আমরা শুধু মেয়েরা খালি আমরাই করি না, দেখা যাইতেছে প্রবাসীরা এরকম করতেছে।
হুম করতেছে কেন করে?
হুম
তারা কি ওই যে অদা দিয়ে আর ই করে না?
আর ওই যে কোনো করে ওরা বাজে কথা বলে, ওদের সাথে সেই বাজে কথাটা শেয়ার করি না, তাই কি তে সব বাজে কথা বলে মোবাইলে সব কথা কি আর বাজে কথা বলা যায়? এটা সে কর ওটা কর। তা যদি যে ভালো লোক বিয়ে করবে, বিয়ের পর সাথে তার সাথে তো সম্পর্ক হইলে সব কিছুই তার হবে। তে বিয়ের আগেই সব কিছু এটা সেটা করে, তার জন্য মানি না বলে কিছু টাকা পয়সা দিলেই বন্ধ করে দেয়। তা যদি এইরকম ভালো মানুষ বাজে কথা বলবে না কিছু না, সে যদি বিয়ে করতে চায় এরকম ভালো মন নিয়ে ভালো চরিত্র নিয়ে, তার আমি বিয়ে করবো।
আচ্ছা, তাকে বিয়ে করবেন।
হুম
আচ্ছা, ঠিক আছে। আমরা জানতে চাচ্ছি যে আপনি কারোর সাথে প্রেম করেছেন?
আমি প্রেম করছি বললাম না, কিছুদিন আর কি মোবাইলে কথা বলছি, তা বিয়ে শাদী করতে চাইছিলাম, পরে মোবাইল অফ করে দিছে, বন্ধ করে দিছে।
হুম,
তারা হ্যাঁ মোবাইলে কথা।
মোবাইলে প্রেম করছেন, মোবাইলই পরিচয়, দেখেন নাই বাস্তবে?
হুম। না, ওই মোবাইলে তো এখন মোবাইলে দেখা বাস্তবে দেখা তো একই দেখা।
একই দেখা।
হুম।
কতদিন হয়েছে প্রেম?
এই কতদিন হয়েছে করছিলাম, মাসখানেক সেরকম।
মাসখানিক।
হুম।
কি কথা হয়েছে, কিরকম আদা করছিলেন?
ওয়াদা করছিল বিয়ে করব, তোমার দায়িত্ব নেব, তোমার পাশে দাঁড়াবো, তোমার তুমি আরেক বাসায় থাকো, তোমার একটা বাসা বাস বুক করে দেবো, এই ধরো ছোটো মোটো একটা সাবরা সাবরা তুলে দেবো, তোমার মারে লিয়া ছোটো ভাই বলিয়া থাকবেন।
হুম হুম
তার সেই রকম আশা দিয়া ওই আর মোবাইল বন্ধ করে দিচ্ছে।
হুম
আর তার ইয়ে মোবাইল বন্ধ করে ব্লক করে দিয়েছে, খালি বলে মাইয়েরাই ব্লক করে দেয়, তা পুরুষরা এখন ব্লক করে দেয়।
মোবাইলই বন্ধ করছে। ও
জি কো তখন যদি পাশে দাঁড়ায় হেল্প করে
না, আচ্ছা, আপনি বলছেন পাশে দ্বারা হেল্প করছেন, আপনি বলছিলেন যে একটু বয়স্ক হলেও অসুবিধা নাই।
সমস্যা নাই। বয়সে পুরুষ মানুষের বয়সে সমস্যা নেই, একটু বয়সে কেউ থাকতেই পারে। মেয়েদের বয়স বেশি হলেই কুড়িতেই বুড়ি হয়ে যায়, আর মেয়েদের বয়সে সমস্যা, এই পুরুষের বয়সে সমস্যা নেই, একটু বয়স বেশি হলেও বিয়ে করবো।
হ্যাঁ, করবেন।
হুম।
এইটা কেন? অনেক ছেলে তো চায় যে আমার বয়সী ছেলেদের আমি বিবাহ করব, আপনি বয়স্ক ছেলেদের বিবাহ করতে চান, এটা কারণ কি?
এটা কেন বয়স্ক না, সে একটু মনটা ভালো হতেই হবে, সে যেরমই হোক।
মানে ভালো মনের হইলে বয়স্ক হইলে অসুবিধা নেই।
হ্যাঁ ভালো মনে, সে একটু বয়স বেশি হলে সমস্যা নেই।
এই ভালো মনের ইটা কি? আপনি কি রকম ভালো মনের বলছেন?
হুম। এই যে ভালো মন, তার মন
তার কি কি থাকতে হবে, কি রকম ছেলে কি হলে আপনি ভালো মনে করবেন?
এই যে কি হলে একটু ভালো হবে, যে পাশে এসে দাঁড়াবে, দুঃখটা বুঝবে। আমি গ্রামে গ্রামে যাই, হাতের কাজ জানি, একটা মেশিন কিনে দিলি, মেশিন কিনছিলাম তা নষ্ট হয়ে গেছে, তার এখন আর মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার পর সারতে গেছিলাম, ঠিক হয়নি।
হুম হ্যাঁ।
তার আবার ওই মেশিন চালাইলেও এখন ওই মাথা ব্যথা করে আর পা ব্যথা করে। যদি ভালোবাসে একটা কারেন্টের মেশিন কিনে দেয় তে কাজ করবো। আমি কাজ শিখছি, কাজও করছি, এখন মেশিনটা গেছে নষ্ট হয়ে।
আচ্ছা, এই যে আপনি বলছেন যে ছেলে ভালো হলে ভালো মনের হলে বিয়ে করবেন, তো এরকম দেখা যাচ্ছে যে আপনার দেখতে তো একটু সুন্দর, চেহারা ভালো, মিষ্টি চেহারা, এরকম সুন্দর মেয়ে অনেক ছেলেদেরকে পটিয়ে একজনের সাথে কথা বলে, ভালো না লাগলে আরেকজনকে বলে, অনেক বলে যে যে
না, ওটা বলে কি, ওটা যদি একজন ভালো মনের মানুষ হয় পাশে দাঁড়ায়, একজন হলেই তো হয়।
হুম
ওই যে আশা দেয়, পরে আর দুই দিন একদিন কথা বলে আর যোগাযোগ রাখে না, এইরকম।
হ্যাঁ,
তাই তো একজন চাই আরেকজন, যদি একজনই ভালো হয় তার পাশে দাঁড়ায়, দুঃখ কষ্ট ভাগলে সব কিছু দেখে, তার তো আর অন্য মানুষের প্রয়োজন নাই। কি করে এক দুই দিন দশ বারো দিন পাঁচ দিন দশ দিন কথা কয়া পরে আর যোগাযোগ রাখে না, তাদের ফোনেই পাওয়া যায় না।
আপনাদের বিরুদ্ধে ওই যে অভিযোগ করছেন, অভিযোগ আছে যে ফোন দিলে শুরুতে বলে যে কিছু টাকা দেন নাহলে কথা বলবো না। এইটা এইটা এই অভিযোগটা
সেটা এই যে অভিযোগ বললাম না, যার যার ব্যাপার এটা কি আর আমি জানি?
না, আপনার বিষয়ে জানতে চাই, আপনি অন্য বিষয়, আপনি কি এরকম কারোর সাথে করেছেন?
আমার বিষয় বললামই তো। না, আমি এরকম কারোর সাথে করিনি। আমি একজন বললামই তো, আমি একজনের সাথে সম্পর্ক করছিলাম, বিয়ে বসতে চাইছিলাম, আমার নাম্বারই ব্লক করে দিছে, তারে আমি আর ফোন পাই না।
হুম। আপনি পান না?
না, পাই না।
আজকে তাকে যদি আবার এই ভিডিও দেখে তার উদ্দেশ্যে কিছু বলতে চান? যে
তার উদ্দেশ্যে বলবো, যদি সে আমার ভালোবাসা থাকে হয়তো আমার ফোনে আবার যোগাযোগ রাখবে, তার যদি মনে চায়, আর যদি মনে না চায় কিছু করার নাই।
আপনার তার সম্পর্কে বলেন যে আপনার কি ভালো লেগেছে তাকে?
এখন ভালো লাগলে তো আমার সাথে সম্পর্ক রাখতো কি।
না, আমি সম্পর্ক তো রাখে নাই, তার পক্ষ থেকে সে নাম্বার ব্লক করেছে।
হুম,
আমি জানতে চাচ্ছি আপনার পক্ষ থেকে আপনি কি চান যে সে যদি আবার যোগাযোগ করে তার সাথে কথা বলতে সম্পর্ক রাখতে?
সে করুক, এর তার যদি এখন ভালো লাগে তার তো আমার নাম্বারটা রাখ ওই কাটতো কি না, ভালো লাগে না বলেই তো এখন দেখতেছি যে যদি আমার ভালো লেগে থাকে, যদি পছন্দ করে ওই হয় যেই লোকটার সাথে সম্পর্ক করছিলাম সেই লোকটাই হোক, আর যেই হোক অন্য কেউ হোক, আমি বিয়ে শাদী করবো।
হুম, অন্য কেউ হোক, আচ্ছা, এই যে কথাগুলি বলছেন, আবার তো ওই দর্শক ছাড়া বা অন্য কেউ যদি আপনার সাথে কথা বলতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আর কীভাবে যোগাযোগ করবে, এই যে ফোন নাম্বার দেবো আমি।
ফোন নাম্বার দিবেন।
হুম,
ফোনে যদি আপনি ফোন নাম্বার দিলেন, অনেকে এই অভিযোগ আছে, একটু আগে এক দর্শক ফোন করছে, ভাইয়া যে নাম্বার দিচ্ছে নাম্বারটা তো বন্ধ।
নাম্বার অনেক সময় বন্ধ থাকে, চার্জ থাকে না, মোবাইলে ডিস্টার্ব থাকে,
আচ্ছা, ওই সময় কিছু সময় বন্ধ থাকতেই পারে, আবার খোলা থাকে, ম্যাক্সিমাম সময় খোলা থাকে, চেষ্টা করলে হয়তো পাবে।
হ্যাঁ থাকতেই পারে। হুম, হ্যাঁ।
আচ্ছা, আমরা আপনার সেই নাম্বারটা একটু জানতে চাই।
আচ্ছা, আমি নাম্বারটা দেবো,
তো নাম্বারটা বলেন।
Zero one seven zero seven one seven three seven double two বাইশ, zero one seven zero seven one seven three seven double two.
হুম হুম, আরেকবার বলেন। আচ্ছা, সর্বশেষ এই দর্শকদেরকে আপনার একদম এক কিছু কথা বলে যেতে চান।
আর ওই যে আমার ওই দুলাভাইয়ের একটা ইমো নাম্বার দিয়ে দিতে চাই, খালি যদি আমার সাথে দেখা করতে চায়, কথা বলতে চায়, আমি ওই নাম্বারটা দিয়ে দেবো। দুলাভাইয়ের, আমার না, আমি টাচ মোবাইল কিনি না।
হুম, বলেন। আচ্ছা, ওই নাম্বারটা আমরা নিয়ে নেব।
হ্যাঁ,
আচ্ছা, আমি একটা সর্বশেষ আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি একদম নিগূঢ়ভাবে দর্শকদেরকে কিছু বলে যেতে চান কিনা, যে আপনি যেটা বলছেন মনের কথা, কেউ ভালো লাগে কিরকম ছেলে, এইটা এক কথায় একটু বলেন যে।
ওই যে দর্শকদের মধ্যে আর কি বলবো, যে আমার ভালো লেগে থাকলে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, পাশে এসে দাঁড়াবে। কষ্টে আছে, ঘর বাড়ি নাই, পরের বাসায় থাকে, যদি একটা ঘর বাড়ি তুলে দিয়ে আর ই করে দেয়, তার কাছে কৃতজ্ঞ থাকবো। যে আমি আর অত বড় বাড়ি ঘর তুলতে না, একটা ছাপড়া, যেমন ধরো একটা ছাপড়া ঘরে তুলে দিলে আমার মারে লিয়া ছোটো ছোটো দুটো ভাই বোন লিয়া থাকতে পারি, তার সাথে যোগাযোগ থাকবে, বিয়ে শাদী করবো। এই যে মনের মানুষ একটু ভালো, যদি আমার পাশে এসে দাঁড়ায়, সারাটা জীবন আমার ভালোবাসলে, সুখে তার রাখলে, পাশে দাঁড়ালে তার বিয়ে করবো। তারে আমিও আমার ভালোবাসবো, আমি যতটুকু পারবো আমি অতটুকু ভালোবাসবো।
সুপ্রিয় দর্শক, আমরা এই অসহায় নারীর জীবনে
বললাম না ইমো নাম্বারটা দিয়ে দেই, নাম্বার আছে ওইটা দেই, ইমো নাম্বার আমার দুলা ভাই zero one nine two five two double four five zero three, এটা ইমো নাম্বার।
বলেন। হুম।
আমার সাথে যোগাযোগ করলে, দেখা করতে চাইলে আমার দুলাভাইয়ের নাম্বার দিয়ে আমি দেখা করবো, কথা বলবো ইমো নাম্বারে
সুপ্রিয় দর্শক, আমরা অসহায় মানুষের জীবনের গল্প আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যদি এই ঝুমুরের কথা ভালো লাগে, তাকে পছন্দ করেন, কেউ বিবাহ করতে চান, করতে পারেন। যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো নাম্বারটিও দেওয়া আছে, আমরা এই নাম্বারে যোগাযোগ করে করতে পারবেন।
দিয়ে দিলাম। ঝামাইতে কইছি
তবে আপনাদের সহযোগিতা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়, এই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আপনারা নিজ দায়িত্বে নিজের ইচ্ছা মতো যদি কাউকে ভালো লাগে, কাউকে সহযোগিতা করতে চান, করতে পারেন, আপনাদের ইচ্ছা। দর্শক, আমরা বলতে চাই এই আপনাদের সহযোগিতা কাকে করবেন কাকে করবেন না সেটা আপনার ব্যক্তিগত বিষয়, আমরা সেটি বলতে চাচ্ছি না।
কে ওইটি।
আমরা শুধু মানুষের জীবনের গল্প তুলে ধরার চেষ্টা করি, কিন্তু সহযোগিতা করবেন আপনাদের নিজ ইচ্ছা, আপনাকে যাকে ভালো লাগে এবং যাকে পছন্দ করেন আপনাদের নিজের ইচ্ছা মতো করবেন, কাউকে দায়ী করবেন না। কিন্তু আপনাদের এই সহযোগিতা কাকে করছেন বা করবেন সেটি চ্যানেল কর্তৃপক্ষকে দায়ী করবেন না। দর্শক, আমরা শুধু এই মানুষের জীবনের গল্প, কষ্টের কথা তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আমরা আজকে এই অসহায় নারী ঝুমুরের কথা তুলে ধরলাম। আপনাদের যদি ভালো লাগে তার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।